কোনো রাজনৈতিক দলের নয়, নির্দিষ্ট কোনো সংগঠনের নয়। এটা জুলাইয়ের যে আবেদন, জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ের যে ছাত্র জনতার অংশগ্রহণ, সবার অংশগ্রহণেই আমরা এই তাগিদে এখানে এসেছি। তাই আমরা এখানে শুধুমাত্র মানববন্ধন বা এরকম না, আমরা জনভোগান্তি যেন না হয় সেই কথা বিবেচনা করে আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। আমরা সকল ভাইদের আমাদের সাথে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা ব্যানারটাকে একটা পাশে নিয়ে বসে পড়ুন এবং সকল রাজনৈতিক দলকে বলবো আপনারা আলোচনা করুন, বসুন, ডক্টর ইউনূস স্যারকে আপনারা সময় দিন, প্রয়োজনে বিতর্কিত রাষ্ট্রপতিকে দ্রুত সময়ে অপসারণ করে আপনারা ডক্টর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসাবে মনোনীত করে একটি শক্তিশালী জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করুন, যেখানে আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ হওয়ার পর আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে কোনো রাজনৈতিক বিতর্ক থাকবে না। সকল নির্যাতিত রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা জাতীয় সরকার চাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মতো নিজেদের আখের গোছাতে এখানে আসি নাই। আমরা এসেছি দেশ ও ছাত্র জনতা যেন দিল্লি কোনোভাবে আগ্রাসন পুনরায় না চালাতে পারে সেই জায়গায় আমরা রাষ্ট্রের পাহারাদার, আমরা রাষ্ট্রের চৌকিদার হিসেবে আছি। আমি এখন আমার বক্তব্য শেষ করব, তার আগে বলবো একটা স্লোগান দিব।